আবারও পরিবর্তন পশ্চিমবঙ্গের আবহাওয়া। মঙ্গলবার থেকে ফের ভারী বৃষ্টির আশঙ্কা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সতর্কতা জারি 7টি জেলায়। নমস্কার বন্ধুরা, নিয়ে এলাম একটি নতুন ভিডিও। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কদিন আগেও দক্ষিণবঙ্গের মানুষ বৃষ্টির জন্য অপেক্ষা করেছিলেন, কিন্তু বর্তমান পরিস্থিতি পাল্টে গেছে। এখন গ্রামাঞ্চলের মানুষ বৃষ্টি থামার প্রার্থনা করছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার কলকাতা ও দক্ষিণবঙ্গের তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও মঙ্গলবার থেকে আবার বৃষ্টির দাপট বাড়বে বলে জানাচ্ছে। একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে মঙ্গলবার থেকে কমলা সতর্কতা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, গভীর নিম্নচাপ বাংলা থেকে ক্রমশ দূরত্ব বাড়ালেও বাংলার আকাশে এখনও সক্রিয় রয়েছে দুই অক্ষরেখা। মৌসুমি অক্ষরেখা বাঁকুড়া থেকে ক্যানিংয়ের ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তীর্ণ রয়েছে। পূর্ব পশ্চিম অক্ষরেখা বাংলার ওপর দিয়ে অসম পর্যন্ত বিস্তীর্ণ রয়েছে। ফলে এখনও ভারী বৃষ্টির হাত থেকে মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলাগুলিতে। অন্যান্য জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং ইত্যাদি জেলায়। সোমবার কালিম্পং, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায় অতি ভারী ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। রবিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.22 ডিগ্রি সেলসিয়াস এবং শনিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.2 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 94% থেকে 97%-এর মধ্যেই থাকবে। রবিবার কলকাতার আকাশ দিনভর মেঘলা থাকবে এবং বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি হবে। আকাশ কখনো আংশিক মেঘলা থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।